সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার আঠাশ তারিখ। আপনাদের কিছু সাইজের পাঠা দেখাই হাটের। কাকা, এটা কত চা হচ্ছে?
বাবা চাচ্ছি সত্তর।
সত্তর।
হ্যাঁ,
কয় দাঁত এটা কাকা? কটা? চারটে। এমনি দাম দর কেমন হচ্ছে? দাম দর হচ্ছে কেমন?
ছয়চল্লিশ সাতচল্লিশ এরকম হচ্ছে।
ছয়চল্লিশ সাতচল্লিশ।
আমি ছাপ্পান্ন ভেঙে দিচ্ছি,
ছাপ্পান্ন হলে বেচবেন আর কি।
আশি রয়েছে, ছাপ্পান্ন হলে বেশ।
কত চা হচ্ছে মুরব্বী এটা? কত চা হচ্ছে? পঁচাত্তর। বয়স কেমন? ছয় দাঁত। এমনি দাম দর কেমন হচ্ছে? দাম দর হয়েছে কেমন? পঞ্চান্ন। পঞ্চান্ন দাম হয়েছে আর কি। Full black. কত চা হচ্ছে ভাই এটা?
চা হচ্ছে ভাই ষাট।
ষাট। দাম দর এমনি কেমন হয়েছে? দাম দর হয়েছে কেমন?
না, এখনো লোক আছে।
হয়নি আর কি। হাট এখনো আসলে ওইভাবে লাগেনি সকালবেলা, একবারে কালো কালো হাট। বয়স কেমন এটা ভাই? কয় দাঁত হবি?
দাঁত হলো আপনার দুই দাঁত।
দুইটা,
চার দাঁতই কালো।
তিনটা, এগুলো মাঝারি সাইজ আর কি। দাম দর কেমন বড় ভাই এগুলা?
এগুলো দশ হাজার পাঁচশো, বারো হাজার, সতেরো হাজার এই দাম বলছে, আমি বেশি হলে
ও দাম হয়েছে এরকম না? এগুলো মাঝারি সাইজ, স্বাস্থ্য টাস্থ্য ভালো, কিন্তু এটা দশ হাজার, বারো হাজার, ওপারেরটা সতেরো হাজার টাকা দাম হয়েছে আর কি হাটে।
প্রচন্ড রোদ। এই যে একটা পাঠা, কত চা হচ্ছে ভাই এটা?
আশি হাজার।
আশি। বয়স কেমন?
চার দাঁত।
এই যে একটা,
তুমি কয় দাও, ছোট করে কয় দাও। একুশ বেচতে কাকা, একুশ বাইশ কত টাকা
এটা কালারটা দেখেন, পাঠাটা খুব সুন্দর কালার।
দাম খাও?
চৌত্রিশ হাজার টাকা দাম চাই এই পাঠা। খুব সুন্দর কালার আর কি। বলছি কালারটা হেবি সুন্দর হাটের মধ্যে। হ্যাঁ, আনকমন একটা কালার। কত চা হচ্ছে বড় ভাই এটা? কত চা হচ্ছে এটা?
দাম চাচ্ছে আড়াই হাজার।
কত? আঠাশ। দাম দর হচ্ছে কেমন? হ্যাঁ, বাইশ তেইশ দাম হয়েছে। আর একটা কালো, কত চা হচ্ছে মুরব্বী এটা?
সাতটি বাইশ সাল।
বাইশ। দাম দর হয়েছে?
হয়তো।
ষোলো সতেরো হচ্ছে না? মাঝারি সাইজ আর কি এই পাঠাগুলা, দেশাল।
আরে খরিদ্দার যায় তাই ঠিকই পাঠাচ্ছে।
হ্যাঁ, বড়।